সকলকে স্বাগত you and yours nutritionist পেজে। রুমা দাস শিকদার। রুমা, কোথা থেকে এসছো?
আমি অশোকনগর থেকে এসেছি।
অশোকনগর থেকে। তুমি যে বলছিলে কিসের একটা ক্রাইটেরিয়া আছে তোমার?
হ্যাঁ ম্যাডাম, অ্যাকচুয়ালি আমি চাটা খুব প্রেফার করি খেতে, খুব ভালো লাগে, পছন্দ করি।
হুম,
তো সেটা যদি আমি দুবেলা খেতে পারি তাহলে সেই ব্যবস্থাটা একটু করুন।
চাটা রাখতে হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দেখুন, আমি আজকে রুমা এই প্রশ্নটা আমায় করছিল, তাই ভাবলাম ছোট্ট একটা মানে ইনফরমেটিভ ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি। আমার পেজে বা আমাকে অনেকেই প্রশ্ন করে যে দিদি আমি চা বন্ধ করতে পারবো না, ঠিক আছে, চা আমাকে দিতেই হবে। তো আমি খুব সায়েন্টিফিক ওয়েতে বুঝিয়ে দিই, সকালবেলা খালি পেটে চা খাওয়া যাবে না, এটা হচ্ছে আমার ফার্স্ট ক্রাইটেরিয়া। চা খাও, ডেইলি দুবার চা খাও, কিন্তু সকালবেলা চা খালি পেটে চা খাওয়া যাবে না। যদি চা খেতে হয় লিকার চা উইদাউট সুগার। চায়ের ভেতর কি আছে? চায়ের ভেতর ট্যানিন আছে, এবং আমরা যখন তাতে দুধটা মেশাচ্ছি তার ভেতর কি রয়েছে? ল্যাকটোজ রয়েছে। ল্যাকটোজ এবং ট্যানিন দুটো কিন্তু বিক্রিয়া করে কোথায় যাচ্ছে? আমরা চাটা যখন খাচ্ছি আমাদের খাদ্যনালী থেকে পাকস্থলীতে যাচ্ছে, ওখানে already H C L hydrochloric acids রয়েছে। এবার সকালবেলা খালি পেটে যখন আমি ওই চাটা খাবো তখন কিন্তু অ্যাসিড রিয়াকশানটা কিন্তু আরও বেড়ে যাবে। সেই জন্য আমি বলবো যদি চা খাওয়ার সত্যিকারের আপনাদের নেশা থাকে যে চা আমাকে খেতেই হবে, যেন তেন প্রকারেণ চা আমি চাই, তো সেই ক্ষেত্রে বলবো চাটা খাওয়া যাবে ডেইলি দুবার, কিন্তু কখন? সেটা হচ্ছে ব্রেকফাস্ট করার আধ ঘন্টা পর। এবার অনেকে আছে ব্রেকফাস্টও নিয়ে বসলো, চাও নিয়ে বসলো। এখানেও আরেকটা সায়েন্টিফিক রিজন আছে, চায়ে উপস্থিত বা কফিতে উপস্থিত ক্যাফাইন অথবা ট্যানিন ব্রেকফাস্টে উপস্থিত প্রোটিন এবং মাইক্রোনিউট্রিশনগুলোকে আমাদের শরীরে কিন্তু অ্যাবজর্পশন হতে বাধা দান করবে। সুতরাং আমি বলবো চা যদি খেতেই হয় ওই ব্রেকফাস্ট বা যে কোনো ভারী মিল, যে কোনো মেইন কোর্সের সাথে চা কিন্তু খাওয়া যাবে না। আমার বক্তব্য একটাই। তো আমি বোঝাতে পারলাম ব্যাপারটা?
হুম হুম।
তো
ম্যাম আরেকটা কোয়ারি আছে, বলছি যে চিনি, গুড় আর বাতাসা এগুলো কি কিছু আলাদা ডিফারেন্স আছে?
হ্যাঁ, ডিফারেন্স কিছু নাকি? এই প্রশ্নটা আমায় অনেকেই করে যে ম্যাডাম আপনি তো চিনি খেতে অ্যাভয়েড করছেন, চিনি হচ্ছে সুগার হচ্ছে এমটি ক্যালোরি, ওর মধ্যে ক্যালোরি ছাড়া আর কিছু নেই, শুধু কতগুলো ক্যালোরি রয়েছে, ঠিক আছে। গুড়ের ভেতর যেরকম ক্যালোরি রয়েছে তার পাশাপাশি কিছুটা আয়রন রয়েছে, কিছু ম্যাগনেসিয়াম রয়েছে, কিছুটা। ম্যাডাম যেটা আপনি প্রশ্নটা করলেন যে ম্যাডাম আমি গুড় খাবো, চিনি খাবো না বাতাসা খাবো, না কোনটা আমার জন্য বেস্ট হবে, তো আমি যদি বলি এক গ্রাম গুড়, এক গ্রাম চিনি, এক গ্রাম বাতাসা, এক গ্রাম তাল মিষ্টি, এই চারটে জিনিসের ক্যালোরি সেম।
পার্থক্য কিছু নেই, কিন্তু পার্থক্যটা কোথায়? চিনি হচ্ছে এমটি ক্যালোরি, শুধু ক্যালোরি ছাড়া আর কিছু নেই চিনির ভেতর। গুড়ের ভেতর কি আছে? ক্যালোরি ছাড়া কিছু খনিজ পদার্থ রয়েছে, যেমন কিছুটা আয়রন রয়েছে, কিছুটা মিনারেল রয়েছে, কিন্তু সেগুলো কিন্তু চিনির ভেতর নেই। কিন্তু সেই আয়রন, সেই মিনারেলগুলো আমরা অন্য খাবার থেকেও ফুলফিল করতে পারি। Not necessary যে আমাকে জ্যাগারি পাউডার খেয়েই ফুলফিল করতে হবে।
হুম।
মেন্টাল স্যাটিসফ্যাকশনের জন্য যদি কোনো মিষ্টি প্রয়োজন হয়, আমি বলবো স্টিভিয়া পাওয়া যায়। স্টিভিয়া একটা পাতা, ঠিক আছে?
আচ্ছা।
স্টিভিয়া কিন্তু সব সময়ের জন্য বেস্ট, কিন্তু একটু মিষ্টি, বাট তিতকুটে টাইপের মিষ্টি, বোঝাতে পারলাম যে চিনির মতো যে ওই সুইট ভাবটা কিন্তু থাকবে না স্টিভিয়ার মধ্যে।
হুম হুম।
তো যদি মনে হয় যে ওর বদলে গুড় দেবে, ওইটাও ভুল, আলটিমেটলি ভুল, ঠিক আছে?
লাভ নেই।
তো এই ভিডিওগুলো এই কারণেই করি যাতে আপনাদেরও একটু উপ মানে আপনারাও উপকার পেতে পারেন, ঠিক আছে?
হুম।
ঠিক আছে।